জমি বিবাদ মেটাতে গিয়ে আক্রান্ত পুলিশ, মাথা ফাটল কান্দি থানার আইসির। কান্দিতে জমি বিবাদ মেটাতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন খোদ কান্দি থানার আইসি। শুক্রবার সকালে কান্দির গোকর্ণ এলাকায় এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। জমি নিয়ে দুই পক্ষের বচসা মেটাতে গিয়ে আক্রান্ত হন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। গুরুতর আঘাত লেগেছে তার মাথায়। এছাড়াও আরও দুই পুলিশ কর্মীও আহত হয়েছেন বলে খবর। ঘটনাস্থল রণক্ষেত্র, আইসি হাসপাতালে ভর্তি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কান্দির গোকর্ণ এলাকায় দীর্ঘদিন ধরে জমি নিয়ে দুই পক্ষের মধ্যে বিবাদ চলছিল। আজ সকালে সেই বিবাদ চরম আকার ধারণ করে গন্ডগোল শুরু হয়। খবর পেয়ে কান্দি থানার পুলিশ বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করার সময় কর্তব্যরত পুলিশ কর্মীদের ওপর হামলা চালানো হয়। আক্রান্ত হন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। তার মাথায় আঘাত লাগে এবং মাথা ফেটে যায়। দ্রুত তাকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার আঘাত গুরুতর বলেই হাসপাতাল সূত্রে খবর। এই হামলায় আহত হয়েছেন আরও দুজন পুলিশকর্মী। তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের ওপর হামলার এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুলিশ এই ঘটনায় জড়িতদের খোঁজে তল্লাশি শুরু করেছে। আইসিকে আক্রমণের ঘটনায় কারা জড়িত তার তদন্ত শুরু করেছে কান্দি থানা।
আরে বলছে তো যেতে।
ছিল কোথায় ওরা?
মাথা ধর, মাথা ধর, মাথা ধরে নিয়ে চল।
তোমার ভাই।
চল রে।
উপরে আর কে আছে বলো?
আমার বাড়ি এইটাই।
আরে বলছে তো যেতে।
ছিল কোথায় ওরা?